আপনার মোবাইল ফোনটি যদি আপনার আপনজনের হাতে পড়ে, স্ক্রিন লক যদি আপনার আপনজন জানে, তারপরেও আপনার ইমোতে প্রবেশ করতে পারবে না। চলুন সেটা কিভাবে দেখে আসি। প্রথমেই আপনার ইমো অ্যাপসে চলে যাবেন, সেখান থেকে ইমো প্রোফাইলে চাপ দিবেন, ইমো সেটিংসে চলে যাবেন, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে চলে যাবেন, পাস লকে চাপ দিবেন, সেখানে ইনেবলের চাপ দিবেন, আপনার ইচ্ছা সহকারে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনার সহকারে মনে থাকবে। পুনরায় আপনি একই পাসওয়ার্ডটা টাইপ করবেন, হয়ে যাবে। তারপর অটোলক ওয়ান মিনিটের জায়গায় আপনি এভরিওয়ান দিয়ে দিবেন। এবার আপনি পুরোপুরি ব্যাক দিয়ে দিবেন। তারপর আপনি দেখেন, এবার ইমোতে যদি প্রবেশ করতে চান, একটা পাস লক চাপে, সেই পাস লকটা আপনি দিবেন, হয়ে গেল আপনার ইমোতে আবার আপনি প্রবেশ করতে পারতেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।